আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ব্রি ধান ১০৩ ধান পাকার পরে মেশিনের সাহায্যে ধান কাটা হচ্ছে। এটি হলো ভলভো হারভেস্টার মেশিন, যেটা একসাথে ধান কাটা, ধান মাড়াই করা এবং চিটা ঝাড়া, ধান বস্তা ভর্তি করা। ভলভো হারভেস্টার মেশিন দিয়ে যদি ধান কাটা হয়, সেক্ষেত্রে ধান কাটার যে খরচ সেটা ৬০ থেকে ৭০% কম লাগে এবং এত দ্রুত হয় যেটা কল্পনাও করা যাবে না। দেখুন, উপরে একটা আপনার চুঙার মতো আছে, যেটার সাহায্যে বস্তা ভরা যায় ধান। আর এত মানে যেরকম চাবেন ঠিক সেরকমই ধানের গাছটা কাটা যাবে। এত নিখুঁতভাবে হয় যে আপনার একটা চিটাও বাহিরে পড়বে না, শুধু নাড়া এবং কুটা এটাই বাহিরে আসবে, আর কোনো চিটা, একটা চিটাও বাহিরে আসার সম্ভাবনা নেই, এমনভাবে মেশিনটি তৈরি করা। দেখুন, আবার এই যে খ্যাটটা, এটা আবার গরু খুব ভালো খায়, গরুতে খুব ভালো খায় এটা। তবে আমরা নর্মালি মেশিনে যেরকম দিয়ে ধান গাছ দিয়ে দিলে শুধু ধানটা বের হয়ে আসে আর কুটাটা নষ্ট হয়ে যায়, ঠিক এটাও সেরকম। কিন্তু যে পরিমাণ লেবার খরচ বাঁচে তাতে এটা কোনো বিষয় না। আর এই মেশিনটা দিয়ে এত পরিমাণ প্রতি ঘন্টায় এত পরিমাণ জমির ধান কাটা যায় যেটা মানে কল্পনা করা যায় না, এত ধান কাটা যায় প্রতি ঘন্টায়। এই যে সাদা যে চেম্বারটা দেখা যাচ্ছে, এটাই কিন্তু ধান জমা হয়। এক পাশে ধান জমা হয়, এক পাশে চিটা জমা হয়। তবে এই মেশিনটার একটা অসুবিধা হলো যে মাটি যদি খুব নরম হয়, জমির মাটি খুব নরম হইলে সেখানে এই মেশিনটা ব্যবহার করা যায় না। এখানে দেখুন যে মাটিটা শুকিয়ে গেছে মোটামুটি, তার কারণে খুব স্মুথলি ধান কাটা যাচ্ছে। আর মাটি যত শুকনা থাকবে, স্মুথলি মেশিন যত চলতে পারবে, ধান হারভেস্টিংয়ের পরিমাণ তত বেশি হবে এবং প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে অনেক জমির ধান কাটা যাবে। এরকম মেশিন যদি আমরা কৃষকের মাঝে পৌঁছে দিতে পারি, তাহলে কৃষির উন্নয়ন আরও বেশি হবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।